আমরা জানি যে আসলে প্রতি বছরের ন্যায় আমরা প্রতি বছর, প্রতি বছরই কিছু না কিছু চারা আমরা বিতরণ করি, কিন্তু এই বছরের প্রেক্ষাপট একটু ভিন্ন। অনেক জায়গায় বৃষ্টিপাত হচ্ছে বেশি, বৃষ্টিপাতের দিকে অনেক জায়গায় চারা কিন্তু মারা গেছে। যদিও আমাদের অঞ্চলে মারা যায়নি, কিন্তু বিশেষ করে সাউথে অনেক অঞ্চলে চারা কিন্তু মারা গেছে। কৃষক কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বারও অনেক সময় চারা রোপণ করতে হয়েছে। সেই ক্ষেত্রে যে এই বিশেষ এই যে কাজটা আমরা করতেছি, যদি আমরা সাউথে নিয়ে যেতে পারি তাহলে হয়তো আরও ভালো হবে। আর আমাদের আগাম প্রস্তুতির জন্য কি বন্যার জন্য যে কাজগুলো, সেই কারণে আমরা প্রস্তুতি আমাদের সেইটা আছে। এই সচিবালয়ের সচিব স্যারের সভাপতিত্বে একটা মিটিংও হয়েছে বাই this time, এবং সেই প্রস্তুতি আমাদের আছে। কিন্তু পাশাপাশি এটা যে বিশেষ করে ইয়ং কৃষকদেরকে বা ইয়ং চাষি যারা বিশেষ উদ্যোগী চাষি আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের লেটেস্ট ভ্যারাইটি 103 এবং 112 দিতে পারলে হয়তো আরও ভালো হতো। 12 হয়তো বীজ সংকলন নাই, কিন্তু আমরা এই দেওয়াতে 3 একটা এই মুহূর্তে একটা ভালো ভ্যারাইটি মানে আমনের জন্য, এবং অনেক ক্ষেত্রে আমরা গত বছরের রেজাল্ট।